পাত্রী বর্তমানে হবিগঞ্জে অবস্থান করছেন। তিনি বর্তমানে অনার্স সেকেন্ড ইয়ারে অধ্যয়নরত আছেন। তিনি অবিবাহিত। যে কোনো সরকারি কিংবা বেসরকারি চাকুরিজীবী অথবা ব্যবসায়ী পাত্ররা বিয়ের জন্য প্রস্তাব করলে অগ্রাধিকার পাবেন। আসসালামু আলাইকুম দর্শক, matrimonial dot com dot বিডির পক্ষ থেকে আমি অনন্যা সকলকে স্বাগত জানাচ্ছি হবিগঞ্জের বাইশ বছর বয়সী একজন অবিবাহিত মুসলিম পাত্রীর বিয়ের প্রস্তাবে। শুরুতেই জানিয়ে দিচ্ছি আপনাদেরকে আমাদের এই পাত্রীর আইডি নম্বরটি। পাত্রীর আইডি নম্বরটি হচ্ছে two six three one six three. আবারও বলছি two six three one six three. পাত্রীর নাম হচ্ছে মাসুদা আক্তার, তার ডাক নাম মাসুদা। পাত্রীর বয়স বাইশ বছর, তার উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি। পাত্রী মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি অবিবাহিত। পাত্রী বর্তমানে হবিগঞ্জে অবস্থান করছেন। তিনি বর্তমানে অনার্স সেকেন্ড ইয়ারে অধ্যয়নরত আছেন, তবে পাত্রী কোনো পেশাতে নিয়োজিত নন। পাত্রীর রক্তের গ্রুপ ও নেগেটিভ, তার গায়ের রং ফর্সা। শখ এবং আগ্রহের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি পরিবারের সদস্যদের সাথে সময় কাটাতে সবথেকে বেশি পছন্দ করেন। সালোয়ার কামিজ হচ্ছে আমাদের এই পাত্রীর পছন্দের পোশাক এবং বোরখা পরিধান করতেও আমাদের এই পাত্রীর ভীষণ ভালো লাগে। পছন্দের খাবারের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন মাছ, শাকসবজি কিংবা তরকারি এমন জাতীয় খাবারই তিনি সবথেকে বেশি খেতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে পাত্রী আমাদেরকে জানিয়েছেন তিনি মধ্যবিত্ত পরিবারের সন্তান। তার পরিবারে আছেন তার মা, বাবা, একজন ভাই এবং একজন বোন। পাত্রীর বোন বিবাহিত এবং পাত্রীর বাবা প্রবাসে আছেন। তিনি তার মা এবং ভাইয়ের সাথে বর্তমানে হবিগঞ্জে অবস্থান করছেন। হবিগঞ্জে হচ্ছে আমাদের এই পাত্রের স্থানীয় ঠিকানা এবং পাত্রী বড় হয়েছেন হবিগঞ্জে। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে আমাদের এই পাত্রী জানিয়েছেন জীবনসঙ্গী হিসেবে তিনি একজন ভালো মনের মানুষকে সন্ধান করছেন। পাত্রকে অবশ্যই ধার্মিক হতে হবে এবং সাংসারিক হতে হবে। কমপক্ষে পঁচিশ থেকে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর বয়সী পাত্র যারা আছেন তাদের বিয়ের প্রস্তাবই গ্রহণযোগ্য হবে। কমপক্ষে পাঁচ ফুট ছয় থেকে পাঁচ ফুট আট ইঞ্চির মধ্যে যাদের হাইট রয়েছে এমন পাত্রদের বিয়ের প্রস্তাবই অগ্রাধিকার পাবে। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং ধর্মীয় অনুশাসন মেনে চলতে হবে। শুধুমাত্র অবিবাহিত পাত্র যারা আছেন তাদের বিয়ের প্রস্তাবই অগ্রাধিকার পাবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে যারা কমপক্ষে গ্র্যাজুয়েট কমপ্লিট করেছেন, অর্থাৎ যারা অনার্স কমপ্লিট করেছেন এমন পাত্রদের বিয়ের প্রস্তাবই অগ্রাধিকার পাবে, তবে মাস্টার্স কমপ্লিটেড হলে ভালো। যে কোনো সরকারি কিংবা বেসরকারি চাকুরিজীবী অথবা ব্যবসায়ী পাত্ররা বিয়ের জন্য প্রস্তাব করলে অগ্রাধিকার পাবেন।
সকল রিকোয়ারমেন্টস ঠিক থাকলে যে কোনো গায়ের রঙের পাত্রের বিয়ের প্রস্তাবই আমাদের এই পাত্রী আগ্রহী আছেন বলেই আমাদেরকে জানিয়েছেন। তবে ধূমপান গ্রহণযোগ্য হবে না। এছাড়া যারা মাদকাসক্ত কিংবা অন্যান্য কোনো খারাপ নেশাতে আসক্ত আছেন এমন পাত্রদেরকে বিয়ের প্রস্তাব না করার জন্যই তিনি অনুরোধ জানিয়েছেন। বাংলাদেশের মধ্যে পাত্রীর পছন্দের এলাকা হচ্ছে সিলেট এবং হবিগঞ্জ, অর্থাৎ এই মুহূর্তে যারা সিলেট এবং হবিগঞ্জে অবস্থান করছেন এমন পাত্রদের বিয়ের প্রস্তাব অন্য সবার তুলনায় বেশি অগ্রাধিকার পাবে। পাশাপাশি পাত্রী এটাই বলেছেন তিনি প্রবাসী প্রস্তাবেও আগ্রহী আছেন। প্রবাসীদের মধ্যে বিশেষ করে যারা ইউরোপের বিভিন্ন কান্ট্রিতে এই মুহূর্তে অবস্থান করছেন বা ইউরোপের সিটিজেনশিপ ধারী আছেন এমন পাত্রদের বিয়ের প্রস্তাব সব থেকে বেশি অগ্রাধিকার পাবে। এই ছিল দর্শক আমাদের আজকের হবিগঞ্জের পাত্রীর বিয়ের প্রস্তাব। তো পাত্রী সম্পর্কে সবকিছু জেনে বুঝে আপনি যদি তার প্রতি আগ্রহী থাকেন দেরি না করে এখনই ডাউনলোড করুন matrimonial অ্যাপস, যেটা লিঙ্ক আপনারা আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে পেয়ে যাবেন। সেইখানে আপনি অ্যাপসটিকে ডাউনলোড করবেন সম্পূর্ণ ফ্রিতে। সেখানে একটি অ্যাকাউন্ট ওপেন করবেন। অ্যাকাউন্টের সার্চ অপশনে গিয়ে পাত্রীর মেম্বার আইডি সার্চ করলে আপনি তার প্রোফাইলটা পেয়ে যাবেন। তার প্রোফাইলে কন্ট্যাক্ট থেকে আপনি তার মোবাইল নম্বরটি সংগ্রহ করে সরাসরি পাত্রী এবং তার পরিবারের সাথে বিয়ের ব্যাপারে কথা বলতে পারবেন। দেখা হচ্ছে পরবর্তীতে, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো পাত্র কিংবা পাত্রীর বিয়ের প্রস্তাব ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।